আসসালামু আলাইকুম প্রিয় কলিজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই ছোট্ট প্রতিবেদনটি দেখছেন তাদেরকে জানা আন্তরিক শুভেচ্ছা মুবারকবাদ। ডিম বাচ্চার সহকারে পেয়ারগুলো দিয়ে থাকে, তার খামারে কিন্তু আজকে চলে আসছি। দেখতে পাচ্ছেন অসংখ্য পেয়ার রয়েছে, তার সাথে রয়েছে বদরুল আলম ভাই। আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকে তো পর্যাপ্ত পরিমাণ কবুতর দেখতে পাচ্ছি ভাই।
জি ভাই, হিউজ পরিমাণ কালেকশন আমার সবসময় থাকে ভাই।
হ্যাঁ, সবসময় থাকে। এইগুলো কি দেখাইতেছেন ভাই, মুরগি নাকি?
জি জি, মুরগি ভাই, মুরগির থেকে বড়।
হ্যাঁ, আমার বন্ধু আজকে নিতে পারবে।
জি ভাই,
খুবই চমৎকারের মধ্যে কিন্তু বন্ধুরা আজকে পেয়ারগুলো রয়েছে, দেখতে পাচ্ছেন খুবই চমৎকারের মধ্যে। এটা কি কবুতর ভাই?
এটা মুন্ডিয়ান ভাই,
মন্ডিয়ান কবুতর। এখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা খুবই চমৎকারের মধ্যে লক্ষা কবুতর রয়েছে, তারপরে আবার জমা ডিম সগের পোটার কবুতরগুলো রয়েছে। এগুলো কি ভাই?
এটা হলো আফসান গ্রিজেল ভাই।
আফসান গ্রিজেল টাউন শেপের মধ্যে। তাছাড়া বন্ধুরা জমা ডিম সগের পনেরোশো টাকায় আজকে লাহোরি কবুতরগুলো নিতে পারবেন। আলম ভাই, আজকের ভিডিওতে আলহামদুলিল্লাহ কত পেয়ার কবুতর থাকবে?
আজকের ভিডিওতে তিরিশ পঁয়ত্রিশ পেয়ার থাকবে
তিরিশ পঁয়ত্রিশ পেয়ার থাকবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
আচ্ছা, দামটা কেমন দিবেন আজকে?
দামটা থাকবে ভাই একদম সীমিত।
একদম সীমিত থাকবে।
জি ভাই,
আচ্ছা, এই যেগুলো কি খাবার খাইতেছে, এগুলো কি ড্যানিশ কবুতর বেবি আজকে দিবেন ভিডিওতে?
বেবি। জি জি, বোম্বাই ডেনিশ।
আচ্ছা, এগুলো কি বোম্বাই, আবার এগুলো কি ড্যানিশ? মাশাআল্লাহ, আজকে কিন্তু বন্ধুরা পর্যাপ্ত পরিমাণের মধ্যে কবুতর রয়েছে। যারা নিতে চান একাধিক পেয়ারগুলো, তারা কিন্তু আজকে ডিম বাচ্চা সহ কিংবা ডিম বাচ্চা গ্যারান্টি সহ নিতে পারবেন। এই যে দেখেন কি জুটি, দেখলে শান্তি বন্ধুরা, ঠিক আছে? যারা নিতে চান। আলম ভাই কই গেলেন আপনি?
এই যে ভাই, জি ভাই, এটা chemical road, Zirabo, Ashulia, Savar, Dhaka.
আছেন? আচ্ছা, ঠিকানাটা বলতে হবে না? আচ্ছা, ফোন নাম্বারটা বলে দিবেন।
Zero one seven four nine zero five nine one double seven.
আচ্ছা, কিছু বলার আছে ভাইয়া? আমার বন্ধুরা যারা কষ্ট করে এমবি ফুরাইয়া আপনার ভিডিওগুলো দেখে।
কিছু বলার থাকলে এটাই আমার এমবি ইমুটা একটু সমস্যা, আপনারা হোয়াটসঅ্যাপে লক দিবেন।
আচ্ছা বন্ধুরা, যে নাম্বারটা দেওয়া আছে অবশ্যই এই মুহূর্তে সবার একটু প্রবলেম হয়, কারণ এই যে আমার খামারিরা ভিডিওটা পাবলিশ হইলে আপনারা দেখা যায় অনেকে ফোন করেন, ভাই এই পিয়াটা দেখান, ওই পিয়াটা এই মুহূর্তে সেন্ড করেন। এরা কিন্তু সেন্ড করতে হয় এদের বেশি, আর এই কারণে কিন্তু এদের একটু ব্লক মারা হয়, তাই না ভাই?
জি ভাই,
খারাপ দেখা হয়, মানে আপনার তো শেয়ার করেন বেশি অ্যাকচুয়ালি, খারাপ মাইন্ডে নেন না ভাই আপনি আবার, কারণ আপনার দেখা যায় একটা ভিডিও ছাড়লে অনেকেই এই পেয়ার দেখতে চায়, ওই পেয়ার দেখতে চায় নেওয়ার লেগা, তখন তো আপনাদের শেয়ার বেশি করতে হয়, এই কারণে একটু সমস্যা হয়ে গেছে।
অবশ্যই। জি জি
তো সবাই কিন্তু বন্ধুরা হোয়াটসঅ্যাপে নক করবেন, আর যে কোনো জেলায় পেয়ারগুলো নিতে পারবেন ইনশাল্লাহ। তো ভাই যান, ফোন নাম্বারটা বলে দেওয়া হয়েছে তাই না?
জি ভাই,
ইনশাল্লাহ। তো কিছু আর তো বলবেন না, সবার একটা সালাম দিয়া আমরা ভিডিওটা শুরু করবো ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আলম ভাই, আলম ভাই এগুলো কি দেখাইতেছেন?
জি ভাই,
বোম্বাই, মাশাল্লাহ, খুবই চমৎকার জুটি না ভাই?
জি ভাই, জি ভাই,
একদম গোলাপি ঠোঁট। এরা কি ডিম পারছে?
হ্যাঁ দেখেন
একটু উঠাই দেই ভাই। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন আমারে মারতে আসে, খুবই চমৎকার একটা পেয়ার। এটা কি নর না মাদি? আমার হাতেরটা এটা নর, পিছনেরটা মাদি।
হাতেরটা নর মনে হয়, মাদি,
এই পেয়ারটা ডিম আছে কয়টা?
দুইটাই আছে।
দুইটা ডিম রয়েছে মাশাল্লাহ।
জমানো ডিম ভাই, জমানো ডিম।
ডিমগুলো জমে গেছে না? পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন ভাই আজকে?
পেয়ারটা কোনো ভাই যদি না তাহলে এটার দাম দাম পড়বে ভাই মাত্র ষোলোশো টাকা।
মাত্র ষোলোশো। না ভাই হইলো না, আমার বন্ধুদের জন্য আরো সাইরা দেন ভাই, পনেরোশো টাকা।
আরও একশো টাকা কম যান ভাই, পনেরোশো টাকা।
বন্ধুরা জমা ডিম সহকারে আজকে চমৎকার জুটিওয়ালা বোম্বাই জোড়াটা বাইরের কাছে সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন। দাম পড়বে মাত্র পনেরোশো টাকা, মাত্র পনেরোশো। ভাই কি চিলা দেখাইতেছেন?
জি ভাই,
এটা দুটো মানে বসে আছে কে ভাই?
দুইটাই উম দিতেছে ভাই,
দুইটা, একটা এই ডিম উম দিতেছে, আরেকটা ওই ডিম উম। ভাই কি অবস্থা ভাই, নরার মাঝে দুইজনে দুইটা ডিম উম দেয় না, বাঘাবাগি কইরা মিল আছে ভালো না?
ভাগাভাগি করে উম দিতেছে। জি জি।
এই বেটা কেমন দাম পড়বে ভাইয়া?
এই পেয়ারটা কোনো ভাই যদি না, এটার দাম পড়বে ওই বারোশো টাকা।
বারোশো টাকা দাম পড়বে না বন্ধুরা। যে আমার হাতেটা হচ্ছে মাদি কবুতর দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে নর কবুতর। অনেকে আবার মাইন্ড করবেন যে কবুতরগুলো আমি ছেড়ে দেখাইলাম না কেন। এই যে দেখতে পাচ্ছেন পিয়ারটা, এই যে দুটো ডিম রয়েছে। আজকে ডিম সহকারে পনেরোশো না ভাই, নাকি বারোশো?
জি ভাই, একদম বারোশো।
কোনটা? একদম বারোশো টাকা আজকে বন্ধুরা এই পেয়ারটা নিতে ডিম সহকারে। ভাই এগুলো কি ভাই, এগুলো কি লক্ষা কবুতর বলে এদেরকে?
জি ভাই, এটা ভাই লক্ষা কবুতর। জি জি,
আমি তো একবার ফ্যান্টেলের মতো দেখতে পাচ্ছি ভাই, টেলগুলো কিন্তু খুবই চমৎকার।
ওই এক। জি ভাই, রানিং পেয়ার ভাই।
ডিম বাচ্চা করছে, রানিং হয়েছে, ফুল রানিং না?
জি জি, মাত্র পনেরোশো টাকা ভাই, পনেরোশো।
কেমন দাম পড়বে জোড়াটা ভাইয়া? আজকে মাত্র পনেরোশো। আজকে দেন আরো দেড়শো টাকা কমায় দেন, তেরোশো টাকা, আরো একশো টাকা কম দেন, একদম বারোশো।
আরো দুশো টাকা কম ভাই, তেরোশো টাকা। একদম ভাই বারোশো।
বন্ধুরা তেলগুলো দেখতে পাচ্ছেন কত চমৎকার একটা পেয়ার।
জি ভাই,
যারা লক্ষ কবুতর নিতে চান ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে, তারা কিন্তু এই চমৎকার পেয়ারটা বাইরের কাছে আজকে নিতে পারবেন মাত্র বারোশো না ভাই, মাত্র বারোশো টাকা এই পেয়ারটা নিতে পারবেন, মাত্র বারোশো।
জি ভাই।
ভাই এটা কি টাকাটা কি করতেছে ভাই, আমি তো চিনতেছি না, একটু বলে দেন।
ভাই এটা হচ্ছে black Danish।
Black colour Danish বলা হয় এদেরকে না?
জি জি, লাল গিয়ার।
মাশাআল্লাহ, তিন ফুটি লাল গিয়ার, ডাকতেছে ঘুরে ঘুরে, কি মাদি?
এটা নর।
এটাই নর।
জি জি, মাদি।
আচ্ছা ডানেরটা মাদি না? আবার আর কি দুইটা আন্ডা পারছে, মাশাআল্লাহ দুইটা ডিম পারছে।
হ্যাঁ, দুইটা ডিম আছে।
এই পেয়ারটা কেমন দাম পড়বে ভাইয়া?
এই পেয়ারটা কোনো ভাই যদি নেয় তাহলে এটার দাম পড়বে ভাই পঁয়ত্রিশশো টাকা, পাঁচশো টাকা।
তিন হাজার পাঁচশো টাকা। আর একটু কম দেন না ভাই আমার বন্ধুদের জন্য ভাই।
ভাই দুইশো টাকা ডিসকাউন্ট যান, তেত্রিশশো টাকা।
কত? তেত্রিশশো টাকা। লেবেল করা যায় না ভাইয়া, ডিম আছে তাই কি হয়েছে ভাই,
ভাই এটা ডিম মনে করে দুই তিন দিনের ভিতরে ফুটে যাবে।
ওই অবস্থায় আছে না?
জি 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 ভাই, একদম তিন হাজার যান।
আর একটু কম টম দিলে ভাই ভালো লাগতো ভাইয়া। একদম তিন হাজার, কোনো সারাসারি নাই বন্ধুরা, দেখতে পাচ্ছেন নরার মাঝে আলহামদুলিল্লাহ সেম টু সেম একদম কিন্তু জিরা গলা দেখতে পাচ্ছেন ড্যানিশ। আর জমা ডিম, এমন জমা ডিম বন্ধুরা দুই চার দিনের মধ্যে ফুটে যাবে। তো যাই হোক, যারা নিতে চান সাবধানে নেবেন, এই পেয়ারটা নিতে পারেন আজকে মাত্র তিন হাজার টাকার মধ্যে জমা ডিম সহ। এগুলো কি শর্ট ফেস?
এটা ভাই শর্ট ফেস
মাশাআল্লাহ, এটা কবে আবিষ্কার করলেন ভাই? হোয়াইট কালারের মধ্যে তিন পট্টি লাল গিয়ারের মধ্যে শর্ট ফেস কবুতর। এটা কি রানিং হয়েছে দাদা ভাই?
রানিং ভাই।
ফুল রানিং না?
জি জি
এই যে সামনে ডানেরটা হচ্ছে মাদি না, পিছনেরটা নর।
জি,
কেমন দাম পড়বে জোড়াটা ভাই?
জোড়াটার দাম পড়বে ভাই ষোলোশো টাকা।
ষোলোশো টাকা। না হইলো না, একটু কমায় দেন ভাই, পনেরোশো টাকা।
ভাই একশো টাকা ডিসকাউন্ট যান, পনেরোশো টাকা।
বন্ধুরা শর্ট ফেস কবুতর কিন্তু দাম আছে ভালো আলহামদুলিল্লাহ। এই যে চমৎকার পেয়ারটা দেখতে পাচ্ছেন, যারা শখ করে নিয়ে পালতে চান ডিম বাচ্চা গ্যারান্টি আছে, নিতে পারবেন। দাম পড়বে একদম পনেরোশো টাকা না ভাই, মাত্র পনেরোশো টাকা বাইরের কাছে নিতে পারবেন পেয়ারটা।
জি ভাই,
পোটার মার্শাল, একটা হচ্ছে রেড কালারের মধ্যে না, এটা কি মাদি না নর?
জি ভাই, জি জি, এটা নর,
এটাই নর। আর অ্যালমন্ডটা এটা মাদি।
মাদি।
এটা কি ডিম দিচ্ছে ভাইয়া?
হ্যাঁ ডিম দিছে।
ডিম একটু দেখানো যাবে?
ডিম ভাই ফোটার সময় হয়ে গেছে।
হ্যাঁ, ডিম ফোটার সময় হয়ে গেছে। ওই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন ডিমগুলো রয়েছে মার্শাল্লাহ। ভাই পেয়ারটা কেমন দাম পড়বে?
পেয়ারটা কোনো ভাই যদি না তাহলে দাম পড়বে ভাই পঁচিশশো টাকা,
পঁচিশশো টাকা। একটু কম টম আছে কিছুটা?
দুইশো টাকা কম ভাই, তেইশশো টাকা একদম ভাই।
তেইশশো টাকা। আর কিছুটা কম আছে? একদমই তেইশশো টাকা।
আরও একশো টাকা কম ভাই, বাইশশো টাকা।
বাইশশো টাকা। বাইশশো টাকার মধ্যে বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে কি চাতা পেয়ার, এই পেয়ারটা ভাইয়ের কাছে নিতে পারবেন। এই যে রেড কালারটা হচ্ছে নর আর এটা হচ্ছে মাদিনা ভাই। সাথে দুটো ডিম রয়েছে, ডিমগুলো জমে গেছে এবং দু একের মধ্যে ফুটে যাবে। যারা নিতে চান এই অবস্থায় নিতে পারবেন। দাম পড়বে মাত্র বাইশশো টাকা পেয়ারটা, মাত্র বাইশশো। ভাই এগুলো কি ভাই? বিউটি, এটা কি কালারের মধ্যে?
বিউটি ভাই, ভাই এটা হচ্ছে যে আফসান গ্রিজেল,
আফসান গ্রিজেল না, এটা রিয়ার কালার বিউটির মধ্যে। এটা কি রানিং হয়েছে ভাইয়া?
এটা রানিং ডিম বাচ্চা করানো।
বামেরটা কি নর না মাদি? বামেরটা আর ডানেরটা মাদি না?
বামেরটা হচ্ছে যে নর,
ডিম বাচ্চা করানো।
ডিম বাচ্চা করানো।
কেমন দাম পড়বে?
এটা আলোচনা সাপেক্ষে ভাই।
আলোচনা দিবেন, দাম দাম দিবেন না?
জি জি, না না ভাই, দাম কম থাকবে ভাই, অবশ্যই ভাই।
দাম কি বেশি থাকবে? আমার বন্ধুরা নিতে পারবে, বুঝলেন কিন্তু। বন্ধুরা দেখতে পাচ্ছেন, যারা শখ করে ভালো মানের কবুতরগুলো নিতে চান, রিয়ার কালারের মধ্যে বিউটি দেখতে পাচ্ছেন, আফসান গ্রিজেল কালার, ফুল রানিং পেয়ারটা নিতে পারবেন। দামটা আলোচনার সাপেক্ষে থাকবে, একদম সীমিত থাকবে। যারা নিতে চান সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন ভাইয়ের সাথে কথা বলে। ও ভাই এগুলো কি?
এটা বিগ সাইজের ভাই, শৌখিন।
আমার বন্ধুরা কিন্তু ভিডিও এটা দেখে মজা পাইবেন না, কারণ দেখা যায় যে যে বাইরে দেখা যাইতেছে, ওদিকে আলো আসতেছে। যাই হোক, যতটুকু পারে দেখাবো ভাই, যাদের ভালো লাগবে তারা এখান থেকে বুঝতে পারবে কি সাইজ রে ভাই, মারাত্মক লেভেলের মধ্যে শৌখিন পেয়ার না, একদম কাঁচা হলুদ ইয়েলো কালারের মধ্যে।
জি ভাই, জি ভাই, জি ভাই, জি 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 জি, রানিং ভাই, ডিম বাচ্চা করানো।
এটা কি রানিং হয়েছে ভাইয়া? ডিম বাচ্চা করছে? এই পেয়ারটা, এটা হচ্ছে নর না, সামনেরটা মাদি, আর এই যে বামেরটা এটা হচ্ছে নর।
এটা মাদি। জি জি, নর।
আচ্ছা পেয়ারটা কেমন দাম পড়বে?
পেয়ারটা কোনো ভাই যদি না, এটার দাম পড়বে ভাই মাত্র পাঁচ হাজার।
মাত্র পাঁচ হাজার। একদম থাকবে না, দাম দাম চলবে কিছুটা।
আরও এক হাজার টাকা কম ভাই, আজকের অফার চার হাজার টাকা, একদম চার হাজার।
চার হাজার, আজকে চার হাজার টাকা। আরও আছে নাকি? একদম চার হাজার। বন্ধুরা আমি কিন্তু ব্যর্থ, ভালোভাবে না দেখাইতে পারাই। আপনারা যারা নিতে চান দাম পড়বে মাত্র চার হাজার টাকা। পেয়ারটা ফুল রানিং ডিম বাচ্চা গ্যারান্টি আছে এবং সারা বাংলায় যে কোনো জেলায় নিতে পারবেন। এবং পেয়ারটা নিতে হলে অবশ্যই আমার বাইকের মধ্যে নক করবেন বা হোয়াটসঅ্যাপে নক করবেন, এটা দেখিয়ে দেওয়ার চেষ্টা করবে, ঠিক আছে? ভালোভাবে দেখতে পারবেন। ভাই এটা কি বিউটি?
জি ভাই, জি ভাই, জি ভাই, দুইটাই আছে, জমানো ভাই, জমানো।
মার্শাল্লাহ, এটা কি আন্ডা আছে? কয়টা আন্ডা আছে ভাই? দুইটাই আছে। হ্যাঁ মাশাল্লাহ, জমানো জমানো দুইটা আন্ডা আছে বন্ধুরা।
জি জি
এই পেয়ারটা কি জমা ডিম সহকারে দিবেন আজকে?
অবশ্যই ভাই, মাত্র তেইশশো টাকা,
কেমন দাম পড়বে ভাইয়া? মাত্র তেইশশো। না হইলো না,
একশো টাকা ডিসকাউন্ট ভাই।
একশো টাকা ডিসকাউন্ট হয় মিয়া, একটু কমে দেন
ভাই আমাদের তো বাঁচান, আমাদের বাঁচান, তারপরে আপনার দর্শক বাঁচান
না। কাস্টমার না পাইছে আপনারা কেমনে বাঁচবেন রে ভাই, বুঝলাম না। লেভেল করে দেন ভাই, একদম দুই হাজার।
ভাই। একদম দুই হাজার ভাই, একদম দুই হাজার
বন্ধুরা এই সামনেটা কিন্তু নর চলে আসছে, পিছনেরটা মাদি। আলহামদুলিল্লাহ জমা দুটো ডিম রয়েছে। আজকে জমা ডিম সহকারে চমৎকার পেয়ারটা ভাইয়ের কাছে নিতে পারবেন মাত্র দুই হাজার টাকার মধ্যে। আলম ভাই এগুলো কি দেখতেছি ভাই?
ভাই। এটা হচ্ছে যে মেঘ ভাই, জি জি, বেবি ভাই, বেবি এটা।
মেঘ পাই, রেড কালার মধ্যে মেঘ পাই না ভাই, মাশাআল্লাহ বেবি, একদম বেবি।
জি জি জি, তিন চার ফেদার।
কয় ফেদার আছে ভাইয়া? তিন থেকে চার ফেদার, জোড়া বেবি।
জি জি, মাত্র এক হাজার টাকা ভাই।
পেয়ার কেমন দাম পড়বে? মাত্র এক হাজার টাকা আজকে।
জি ভাই,
বন্ধুরা রেড কালারের মধ্যে জোড়া বেবি দেখতে পাচ্ছেন, যেগুলোর বয়স হয়ে গেছে গা তিন থেকে চার ফেদার, আজকে ভাইয়ের কাছে নিতে পারবেন মাত্র এক হাজার টাকা।
এক হাজার। এটা ভাই মুন্ডিয়ান,
ভাই কি সাইজের মন্ডি রে ভাই, big size, available big size ভাই।
এটা বিগ সাইজ ভাই।
এটা কি নর না মাদি?
এটা মাদি।
এটা মাদি।
জি জি, এটা নর।
আর এই যে ডাক্তার সেটা হচ্ছে নর না? পেয়ার ডিম বাচ্চা করছে, নিউ আইডল পেয়ার।
এটা ডিম বাচ্চা করে না, নিউ অ্যাডাল ভাই।
কয় ফেদারে আছে ভাইয়া?
এটা দশ ফেদার কমপ্লিট।
দশ ফেদার কমপ্লিট হয়েছে না?
জি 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 জি
ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে। আচ্ছা, ডানারটা হচ্ছে মাদি, বামেরটা হচ্ছে নর না?
জি জি।
এই পেয়ার কেমন দাম পড়বে ভাইয়া?
এটা ভাই আলোচনা সাপেক্ষে ভাই।
আলোচনা সাপেক্ষে দিবেন, দাম দিবেন না?
জি ভাই, না না,
দাম তাও আনুমানিক কেমন থাকতে পারে?
এটা ভাই কম, দশের কম থাকবে ভাই।
দশের নিচে থাকবে না উপরে থাকবে? দশের অনেক কম থাকবে না?
জি জি জি।
যাই হোক বন্ধুরা, আলোচনা করে এই পেয়ারটা নিতে পারবেন। পেয়ারটা দশ পাতা কমপ্লিট, ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে, নর্মালি হান্ড্রেড পার্সেন্ট ঠিক আছে। যাদের ভালো লাগে নিতে পারেন বাইরের কাছে আলোচনার মাধ্যমে। দেখতে পাচ্ছি ভাই জায়ান্ট হোমা কবুতরের কি রানিং হয়েছে?
এটা জায়ান্ট হোমা ভাই,
এটা কি কালারের মধ্যে ভাই জান?
এটা নিউ অ্যাডাল। এটা ভাই অ্যান্ডালুজিয়ানের ঘর থেকে আসছে।
অ্যান্ডোলোজেন ঘর থেকে আসছে না?
জি জি
একটু একটু ব্লো ব্লোর মধ্যেও আসছে।
জি জি জি, নিউ অ্যাডাল।
এটা কি নিউ এডেল? কয় ফেদার আছে
এটা মাদিটা সাত ফেদার আর নর হচ্ছে রানিং,
তাই না? আচ্ছা, এই যে মাদিটা হচ্ছে সাত ফেদার, আর এই যে ডানেরটা হচ্ছে নর, এটা ফুল রানিং।
ফুল রানিং।
এই পেয়ার আজকে কত পড়বে?
মাত্র তিন হাজার টাকা,
মাত্র তিন হাজার। তারপর কত পড়বে?
আরও পাঁচশো টাকা ডিসকাউন্ট ভাই।
আরো পাঁচশো টাকা কম আছে, মাত্র পঁচিশশো টাকা।
জি ভাই, মাত্র পঁচিশশো। জি ভাই,
বন্ধুরা দেখতে পাচ্ছেন জায়ান্ট হোমা কবুতর, খুবই রিয়ার একটা কালার, খুবই চমৎকার লাগে। ডানেরটা নর ফুল রানিং, আর বামেরটা মাদি আট ফেদার চলতেছে।
জি ভাই,
এই পেয়ারটা আজকে নিতে পারেন ভাইয়ের কাছে মাত্র পঁচিশশো টাকা না ভাই, একদম সিম্পল দাম, মাত্র পঁচিশশো টাকা নিতে পারেন ভাইয়ের কাছে।
জি ভাই।
আমরা কি দেখতে পাচ্ছি ইউলো কালার মধ্যে ভাই?
ভাই এটা হচ্ছে যে সিরাজি ভাই।
সিরাজি কবুতর না, একদম লাহোরি কাটাবের মধ্যে। এটা কি আন্ডা আছে?
জি জি, একটা পারছে ভাই।
একটা ডিম পারছে না মার্শাল্লাহ। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই পেয়ার কত বড় ভাইয়া?
এই পেয়ারটা কোনো ভাই যদি নেয় তাহলে এটার দাম পড়বে ভাই মাত্র পনেরোশো টাকা।
মাত্র পনেরোশো।
পনেরোশো।
এই পেয়ারটা কি কন ভাই?
জি ভাই,
তারপর ডিম সহকারে।
ডিম সহকারে।
বন্ধুরা দেখতে পাচ্ছেন পেয়ারটা, মানে শেপগুলো কিন্তু অস্থির আর কালারটাও অস্থির। একটা ডিম অলরেডি পারছে, আর একটা পারবে ইনশাল্লাহ। যারা নিতে চান আজকে নিতে পারবেন মাত্র পনেরোশো টাকা না ভাই, মাত্র পনেরোশো টাকা।
জি ভাই।
কি দেখাইতেছেন ভাই?
ভাই এটা হচ্ছে অরিজিনাল রেসার ভাই।
অরিজিনাল রেসার, আমি সেটাই বলতে চাচ্ছি বন্ধুরা, মানে অনেক দিন ধরে কিন্তু অরিজিনাল রেসার দেখি না, শুধু কিন্তু রেসারই দেখি, অরিজিনাল দেখি না। দেখতে পাচ্ছেন বন্ধুরা, বামেরটা নর না ভাই, ডানেরটা মাদি, কালার হচ্ছে মিলিবার কালার।
জি ভাই,
আলহামদুলিল্লাহ ডিম বাচ্চা করছে ভাই পিয়ারটা।
ডিম বাচ্চা করানো রানিং পেয়ার।
আবার পায়ের মধ্যে দুইটা ট্যাগ দেখতে পাচ্ছি।
জি ভাই, এই পেয়ারটা কোনো ভাই যদি নেয় এটার দাম পড়বে ভাই দুই হাজার টাকা।
এই পেয়ারটা কেমন দাম পড়বে? দুই হাজার টাকা। একটু কমে টমে দেন ভাই, অরিজিনাল আছে ঠিক আছে, একটু কম টম দেন।
ভাই এটা দুইশো টাকা ডিসকাউন্ট, দুইশো টাকা ডিসকাউন্ট ভাই।
এটা কিন্তু আবার সবাই চিনবে না আলম ভাই, এটা কিন্তু আমি জানি, এটা কিন্তু সবাই চিনবে না, অনেকে আবার ভাববে ভাই পনেরোশো টাকা এক হাজার টাকা তো রেসার পাওয়া যায়, সেই রেসার কিন্তু ভাই এটা না।
যারা চিনবে তারাই আগে ফোন দিবে।
যাই হোক, যারা চিনে তারা তো চিনেই। আজকে এই চমৎকার পেয়ারটা ভাইয়ের কাছে নিতে পারবেন, আঠারোশো টাকা দিচ্ছেন লাস্টে না ভাই, একদম আঠারোশো টাকায় নিতে পারবেন।
একদম আঠারোশো।
ভাই খুবই ডাকাডাকিতে ব্যস্ত রয়েছে, এটা ভিডিও করা বাদ দেই, এটা ডিস্টার্ব হয় ভিডিও করলে, এদের ডিস্টার্ব করা হইতেছে না।
না ভাই, না না, ডিস্টার্ব হবে না।
বন্ধুরা দেখতে পাচ্ছেন ব্ল্যাক কালারের মধ্যে একজোড়া বোম্বাই রয়েছে। বাড়ি কি রানিং হয়েছে?
রানিং ভাই, রানিং
ডিম বাচ্চা করছে?
এই পেয়ারটা কেমন দাম পড়বে ভাইয়া?
এই পেয়ারটা কোনো ভাই যদি না, এটার দাম পড়বে ভাই মাত্র পনেরোশো টাকা।
মাত্র পনেরোশো টাকা।
জি ভাই,
আজকে আরেকটু কম টম দেওয়া যায় না ভাইজান?
আরও দুইশো টাকা ডিসকাউন্ট ভাই, তেরোশো টাকা, একদম তেরোশো ভাই।
তেরোশো টাকা। আর একটু কম টম দেওয়া যায় না? একদমই তেরোশো টাকা।
জি ভাই।
বন্ধুরা আর কিন্তু আমাদের বলে ভাইজান রাগ করবে। দেখতে পাচ্ছেন ফুল রানিং বোম্বাই কবুতর ব্ল্যাক কালারের মধ্যে এই চমৎকার পেয়ারটা আজকে নিতে পারো মাত্র তেরোশো টাকার মধ্যে। দেখতে পাচ্ছি ডাউন শেপের মধ্যে গ্রিজেল না, আফসান গ্রিজেলের বেবি।
ভাই এটা হচ্ছে জি জি বেবি, জোড়া বেবি প্লাস দোনোটার পায়ে ট্যাগ আছে দেখেন খামার।
এটা জোড়াবে ভাইয়া? মাশাল্লাহ, দুটোটা পায়ে কি খামারের ট্যাগ পরানো আছে?
জি জি।
আচ্ছা, এই পেয়ারটা কেমন দাম পড়বে?
এই পেয়ারটা কোনো ভাই যদি না, এটার দাম পড়বে ভাই পনেরোশো টাকা।
পনেরোশো টাকা।
জি ভাই।
এত দাম কেন ভাই বেবি?
ভাই এটার কোয়ালিটি ভালো, যার কারণে একটু দাম বেশি ভাই।
তাই না? মানে ডাউন শেপের তো এই কারণে কোয়ালিটি ভালো আলহামদুলিল্লাহ। বন্ধুরা দেখতে পাচ্ছেন আফসান গ্রিজেল কবুতর বেবি, একদম জিরো চিচি বেবি, ঠিক আছে? যারা নিতে চান নিতে পারেন মাত্র পনেরোশো টাকার মধ্যে। তবে আলম ভাইয়ের কাছে আমার একটা আবদার থাকবে, যারা নিতে চায় তাদের জন্য যেন দুইশো টাকা ছাড় দেয়।
আচ্ছা দিয়ে দিলাম ভাই, এখনই দিয়ে দিলাম।
দিয়ে দিচ্ছেন? এখনই দিয়ে দিচ্ছেন মাত্র তেরোশো টাকা।
জি জি, মাত্র তেরোশো টাকা
বন্ধুরা তেরোশো টাকায় চমৎকার পিয়াটা ভাইয়ের কাছে নিতে পারবে। ভাই ডাকাডাকিতে ব্যস্ত রয়েছে, কি দেখতে পাচ্ছি আলম ভাই?
ভাই। এটা মাক্সি রে স্যার।
মাক্সি কালারের মধ্যে রেসার, ডাক্তার সেটা কি নর, আর ডানেরটা মাদি, আন্ডা বাচ্চা করছে।
জি জি, নর মাদি, Running pair.
আজকে কেমন দাম পড়বে জোড়াটা?
এটার দাম পড়বে মাত্র ভাই বারোশো টাকা,
মাত্র বারোশো। তারপরে কত?
একদম ভাই এক হাজার, একদম এক হাজার।
একদম এক হাজার টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন নটটা কিন্তু সাইজ মার্শাল্লাহ খুবই চমৎকার, আর ডানেরটা মাদি ফুল রানিং। যারা এই চমৎকার পেয়ারটা অল্প দামে নিতে চান দেরি কিন্তু একদমই করা যাবে না। এই যে কালারটা দেখতেই পাচ্ছেন, মাত্র এক হাজার টাকার মধ্যে আজকে এই চমৎকার রানিং পেয়ারটা বাইরের কাছে নিতে পারেন মাত্র এক হাজার টাকা। এটা কি করতেছে ভাই? ডাকতেছে।
জি ভাই, এটা ভাই লাহোরি।
এটা কি কবুতর? লাহোরি কবুতর, সিলভার কালারের মধ্যে না?
জি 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 জি, মাদি
এই যে এটা নর ডাকতেছে, পিছনেরটা মাদি। আচ্ছা পেয়ারটা কি রানিং?
ভাই। মাদিটা হচ্ছে নিউ অ্যাডাল, বুঝছেন, নিউ অ্যাডাল।
এই যে মাদিটা হচ্ছে নিউ অ্যাডাল। কয় ফেদার আছে মাদিটা?
এটা ভাই ব্রিডিং করে, হ্যাঁ আট ফেদার হয়েছে।
ব্রিডিং করে। আচ্ছা আট ফেদার ব্রিডিং করে, আর নটটা ফুল রানিং।
জি জি, Full running.
এই পেয়ারটা কেমন দাম পড়বে?
এই পেয়ারটা কোনো ভাই যদি না, একদম ভাই ষোলোশো, ষোলোশো।
একদম ষোলোশো। আজকে পনেরোশো দেন, আজকে পনেরোশো।
আচ্ছা দিল, আচ্ছা দিলাম ভাই পনেরোশো। জি ভাই,
বন্ধুরা দেখতে পাচ্ছেন নরের দিকে তাকালে কিন্তু চোখ সরানো যায় না। দেখতে পাচ্ছেন নটটা এ টু জেড কালার রয়েছে এবং কোয়ালিটি গেট আপটা একশো একশো। যারা নিতে চান আজকে এই চমৎকার পিয়াটা ভাইয়ের কাছে নিতে পারবেন মাত্র পনেরোশো টাকার মধ্যে। না ভাই, মাত্র পনেরোশো টাকা।
জি ভাই,
ভাই খুবই চমৎকার একটা কবুতরের জোড়া দেখতে পাচ্ছি, ব্ল্যাক হুমা নাকি?
জি ভাই, রানিং ভাই, ডিম বাচ্চা করছে।
এটা রানিং হয়েছে ভাইয়া, ডিম বাচ্চা করছে। এই পেয়ারা কেমন দাম পড়বে আজকে?
এই পেয়ারটা কোনো ভাই যদি না দেয়, এটার দাম পড়বে একদম ভাই বারোশো টাকা।
একদম বারোশো।
জি, এক একদম ভাই, একদম বারোশো টাকা ভাই।
হইল না ভাই, একটু কমায় দেন, লেবেল করে দেন, একদমই বারোশো টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন ব্ল্যাক কালার হুমা কবুতর ফুল রানিং। এই চমৎকার পেয়ারটা যারা নেবেন তাদের জন্য দাম পড়বে মাত্র বারোশো টাকা নিতে পারবেন। কি দেখাইতেছেন ভাই?
ভাই এটা বাগদাদি রে স্যার।
এটাকে বাগদাদি রেসার কবুতর বলা হয়।
জি জি, ডিম আছে, দুইটাই আছে,
এটা কি ডিম আছে? ডিম কয়টা আছে? দুইটাই রয়েছে। ডিমে যেটা তা দিচ্ছে এটা কি নর না মাদি?
মাদি নর,
আর পিছনেরটা নর। এই পেয়ার কি জমা ডিম কি দেওয়া যাবে?
অবশ্যই মাত্র পনেরোশো টাকা।
কেমন দাম পড়বে ভাইয়া পেয়ারটা? মাত্র পনেরোশো।
জি ভাই,
আজকে আর একটু কমায় দেন,
আরো দুশো টাকা ডিসকাউন্ট ভাই, তেরোশো।
তেরোশো, মাত্র তেরোশো টাকায় বন্ধুরা আজকে জমা ডিম সহকারে চমৎকার পেয়ারটা ভাইয়ের কাছে নিতে পারবেন, সারা বাংলাদেশে ডেলিভারি ইনশাআল্লাহ। মাত্র তেরোশো টাকা জমা ডিম সহকারে নিতে পারবেন।
ভাই এটা গোল্লা কবুতর।
গুল্লা কবুতর কি কালারিং গুল্লা?
জি জি, রানিং ডিম বাচ্চা করানো।
এটা কি রানিং হয়েছে ভাইয়া? ডিম বাচ্চা করছে, রানিং পেয়ার।
জি ভাই,
কেমন দাম পড়বে ভাই আজকে? আজকে আজকে ডিসকাউন্ট চাই একটা ভাই,
এটার দাম এটার দাম পড়বে ভাই মাত্র আজকে দুইশো টাকা।
মাত্র দুশো টাকা।
জি
ও ভাই হাসা দিচ্ছেন ভাই, রানিং পেয়ার নাকি বাচ্চা?
একদম। জি ভাই, রানিং পেয়ার, রানিং পেয়ার ভাই।
রানিং পেয়ারে কিন্তু বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন খুবই কিন্তু চমৎকার। এই চমৎকার রানিং পেয়ারটা যারা নিতে চান, স্টুডেন্ট আছেন তাদের জন্য কিন্তু হেল্পফুল হবে, কিংবা যারা নতুন পালক আছেন তাদের জন্য কিন্তু ভালো হবে। মাত্র দুইশো টাকায় এই চমৎকার রানিং পেয়ারটা বাইরের কাছে নিতে পারেন, মাত্র দুইশো। মাশাআল্লাহ, ব্ল্যাক কালার ড্যানিশ, এটা কি রানিং হয়েছে দাদা ভাই?
জি জি, এটা বেবি ভাই,
বেবি কয় ফেদার বেবি ভাই?
তিন চার ভেতরে বেবি।
তিন থেকে চার ফেদার হয়ে গেছে বেবি।
হ্যাঁ, এটা নর, এটা মাদি।
এটা কি নর হবে ডানেরটা, বামেরটা মাদি না হয়ে গেছে গা?
জি জি, এই পেয়ারটা কোনো ভাই যদি না, এটার দাম পড়বে ভাই আঠারোশো টাকা।
এই পেয়ারটা কেমন দাম পড়বে ভাইজান? আঠারোশো টাকা। তারপরে কত?
তারপরে দুইশো টাকা ডিসকাউন্ট ভাই।
দৌড় একবার পনেরোশো করে দেন আজকে, একদম পনেরোশো টাকা।
আচ্ছা ভাই, একদম পনেরোশো টাকা। জি ভাই,
বন্ধুরা দেখতে পাচ্ছেন আলহামদুলিল্লাহ তিন থেকে চার ফেদার হয়ে গেছে গা। ব্ল্যাক কালারের মধ্যে ড্যানিশ কবুতরের বেবি, জোড়া বেবি, ইনশাল্লাহ নর্মাদি হবে, নিতে পারবো আজকে মাত্র পনেরোশো টাকার মধ্যে না ভাই, মাত্র পনেরোশো টাকা।
জি ভাই, জ্যাকোবিন।
জ্যাকোবিন কবুতর কি হুডগুলো কেটে দিচ্ছেন না এই যে দিক দিয়ে, মানে চোখে দেখে না নিজেরাই না, এই জন্য না, এটাও কিছুটা কেটে দেওয়া হয়েছে।
জি জি, কেটে দিছি ভাই, এটা কিছু দেখা যায় না এই জন্য দিছি ভাই।
এটা মনে হয় একটু পানি বেশি খাইছে, এই যে ভিজে গেছে।
জি জি জি, বাচ্চা আছে ভাই, একটা বাচ্চা আছে।
আর কি ডিম আছে, বাচ্চা আছে কয়টা ভাইয়া? একটা বেবি আছে না, ওই যে দেখা যায় বন্ধুরা দেখতে পাচ্ছেন। বেবিটা কি গিফট করবেন?
জি জি, মাত্র পঁচিশশো টাকা ভাই, আরও দুইশো টাকা ডিসকাউন্ট, একদম দুই হাজার ভাই।
এই পেয়ারটা কেমন দাম পড়বে ভাইয়া? মাত্র পঁচিশশো, একটু বেশি হয়ে যায় ভাই। না একবার লেভেল করে দেন দুই হাজার, একদম দুই হাজার। সাথে কিন্তু বেবি থাকবে।
বেবি থাকবে, দিয়ে দেবো ভাই।
বেবি সহকারে বন্ধুরা আজকে চমৎকার পেয়ারটা বাইরের কাছে নিতে পারবেন মাত্র দুই হাজার টাকার মধ্যে। বড় ভাই আমরা কিন্তু মার্শাল্লাহ এখানে দেখতে পাচ্ছি আরেক জোড়া মিলি রেসার রয়েছে না ভাই?
জি ভাই, এটাও রানিং ভাই, ডিম বাচ্চা করানো।
এর কি রানিং হয়েছে ভাইয়া? ডিম বাচ্চা করছে? এই পেয়ারটা কেমন দাম চাচ্ছেন?
এই পেয়ারটা কোনো ভাই যদি, এটার দাম পড়বে ভাই পনেরোশো টাকা।
পনেরোশো টাকা।
জি জি
মানে কোয়ালিটি বুঝা দাম, তাই না? আমরা আগে একটা পেয়ার দেখাইছিলাম দুই হাজার টাকা দাম দিয়েছিলেন, তো সেখান থেকে দুশো টাকা কমাইতে অনেক আমার কষ্ট হয়েছে।
জি জি,
যাই হোক, এটা আজকে এক চান্সে পনেরোশো টাকা নাকি?
কষ্ট হয়েছে ভাই, আরও দুশো টাকা কম, এটা আরও দুশো টাকা কম, তেরোশো টাকা।
এটা আরো আরো দুশো টাকা কম, তেরোশো টাকা। মাত্র তেরোশো টাকায় বন্ধুরা এই পেয়ারটা নিতে পারবেন, রানিং পেয়ার।
এটা লাহোরি ভাই।
লাউরি কবুতর কি সাইজ রে ভাই, অস্থির।
জি জি, বিগ সাইজ ভাই।
এর কি নর?
এটা মাদি, এটা নর, এটা মাদি।
ডানেরটা, ডানেরটা কি নর? আর এই যে বামেরটা বসে আছে, এর কি ডিমে চলে আসছে নাকি ভাই?
জি জি,
হাড়ি দিয়ে দিন, ঠিক আছে,
একটা ডিম পারছে ভাই, ওটা ডিম আমি এটা উঠে উঠে রেখেছি।
উড়ে রাখছেন, মানে একটা পাড়ার পর একসাথে দিয়ে দিবেন,
হ্যাঁ, এটা দিব না, এটা আমি ডিম বাচ্চা খুব কম করাই খামারে তো ভাই, আমার এদিক ওদিক থাকা হয়।
তাই না? হ্যাঁ, এই পেয়ারা কত পড়বে?
এই পেয়ারটা কোনো ভাই যদি নেয় তাহলে এটার দাম পড়বে ভাই মাত্র পঁচিশশো।
মাত্র পঁচিশশো।
জি ভাই, পাঁচশো টাকা ডিসকাউন্ট ভাই আজকে,
তারপর আরো আছে নাকি? আজকে পাঁচশো টাকা কম, দুই হাজার টাকা।
দুই হাজার টাকা।
বন্ধুরা ডান কালারের মধ্যে লাহোরি দেখতে পাচ্ছেন কতটা বিগ সাইজের মধ্যে, পেয়ারটা ফুল রানিং, একটা ডিম পারছে অলরেডি, আরেকটা ডিম পারবে। যারা নিতে চান পেয়ারটা নিতে পারবেন আজকে মাত্র দুই হাজার টাকা না ভাই, মাত্র দুই হাজার টাকায় ডান কালারের মধ্যে লাহোরি কবুতর জোড়া, তারপর ডিম সহকারে নিতে পারবেন।
জি ভাই।